বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রত্যেকের প্রতি রমজানুল মোবারকের আন্তরিক মোবারকবাদ। আমরা কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে বিশেষ লাইভে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়ত মোতাবেক জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। اللهم وفقنا لما تحب وترضى عدد ما تحب وترضى. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. রোজার কিছু আধুনিক মাসলা মাসাইল। রমজানে দেশ পরিবর্তনের কারণে রোজা কম বেশি হলে ও রমজানে এক দেশ থেকে অন্য দেশে সফরের কারণে কোনো ব্যক্তির রোজা যদি 27 বা 28টি হয়ে যায়, অর্থাৎ 27-28টি রোজা রাখার পর যে দেশে গেছে সে দেশে ঈদের চাঁদ উদিত হয়ে যায়, তাহলে তার কর্তব্য হলো ওই দেশের লোকদের মতো সেও রোজা ছেড়ে দিবে এবং সকলের সাথে ঈদ করবে। পরবর্তীতে আরও দুই বা একটি রোজা কাজা করবে, 29 রোজা পূর্ণ করে নিবে। ফতোয়া রহিমিয়া। 7 নম্বর খণ্ড, 215 পৃষ্ঠা, ফতুয়ায় লাজনাতিদ দাইমা, 10 নম্বর খণ্ড, 127 পৃষ্ঠা। তদ্রূপ এক দেশ থেকে আরেক দেশে সফরের কারণে কারো রোজা যদি 30টি বেশি হয়ে যায়, যেমন কেউ রমজানের শুরুতে সৌদি ছিল, সেখানে বাংলাদেশের 1-2 দিন আগেই রোজা শুরু হয়ে গেছে। একদিন আগে তো অবশ্যই শুরু হয়, একদিন আগে শুরু হয়ে গেছে। এরপর দেশের দিকে বাংলাদেশে এলো, তার রোজা 30টি হলেও বাংলাদেশে ঈদের চাঁদ দেখা দেয়নি। এক্ষেত্রে তার কর্তব্য হলো রমজানের সম্মানার্থে রোজা রাখা এবং এদেশের সকলদের সাথে একত্রিত ঈদ করা, এটা তার জন্য জরুরি।
ফতুয়া রহিমিয়া 7 নম্বর খণ্ড 215 পৃষ্ঠায়, ফতুয়া লাজনাতিদ দাইমা 10 নম্বর খণ্ড 127 পৃষ্ঠায় বিস্তারিত এটা উল্লেখ আছে। বিমানের যাত্রীগণ কখন ইফতার করবে, এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা। বিমানের যাত্রীগণ কখন ইফতার করবে? বিমানের যাত্রীগণ নিজেরা যখন সূর্যাস্ত হতে দেখবে তখনই ইফতার করবে। সুতরাং বিমানের ভেতরে আকাশ থেকে জমিনের সময় অনুযায়ী ইফতার করা যাবে না এবং যে এলাকার আকাশের উপর বিমান থাকবে সেখানে স্থলভাগের হিসাবেও ইফতার করা যাবে না। এটা আধুনিক মাসালা। এক্ষেত্রে যদি কেউ রোজা 20-22 ঘন্টাও বেশি হয়ে যায় তবুও সূর্যাস্ত না দেখে ইফতার করা যাবে না। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি উক্ত অবস্থায় রোজা পুনরায় পুরা করতে গেলে অসুস্থ হয়ে যায়, প্রবল আশঙ্কা থাকে, তাহলে সে রোজা ভেঙে ফেলতে পারবে, পরবর্তীতে এই রোজা কাজা করে নেবে। রদ্দুল মুহতার 2 নম্বর খণ্ড 420 পৃষ্ঠা। রোজা অবস্থায় বিমানে পশ্চিম দিকে সফর করার কারণে দিন যদি বড় হয়ে যায় তাহলে বিমানে বা জমিনে যেখানেই থাকবে সেখানে তার অবস্থানকালে যখন সূর্যাস্ত হবে তখনই তার ইফতারের সময় হবে, এ আগে ইফতার করা বৈধ হবে না। অবশ্যই দিন বেশি বড় হয়ে যাওয়ার কারণে রোজা রাখা যদি অনেক বেশি কষ্টকর হয়ে যায় তাহলে তার জন্য রোজা ভেঙে ফেলার অনুমতি আছে, তবে পরবর্তীতে এ রোজা কাজা করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা প্রশ্ন আসছে, যেসব এলাকায় দিন অনেক বড় হয়, কিছু এলাকা আছে দিন অনেক বড় হয়, যেসব দেশে দিন 16-17 ঘন্টা অথবা তার চেয়েও বড়, সেসব দেশেও সূর্যাস্ত পর্যন্তই রোজার সময়। সূর্যাস্তের আগে ইফতার করা জায়েজ হবে না, কেননা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, অতঃপর তোমরা রাত পর্যন্ত রোজা পূর্ণ করো, সূরা বাকারা আয়াত নম্বর 187। তবে হ্যাঁ, দিন অস্বাভাবিক লম্বা হওয়ার কারণে রোজা রাখার কারণে যদি অসুস্থ হয়ে পড়ে বা খুব বেশি কষ্ট হয়ে যায় তাহলে রোজা ভেঙে ফেলা জায়েজ আছে। এক্ষেত্রে পরবর্তীতে এ রোজা কাজা করে নিতে হবে। ফিকহুল নওয়াজিল 2 নম্বর খণ্ড 152 পৃষ্ঠা। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা গুরুত্বপূর্ণ মশলা, যেখানে সূর্যাস্তের পরই সূর্য উঠে যায় বা সূর্য অস্তমিত হয় না, যেখানে সূর্যাস্তের পরই সূর্য উঠে যায় বা সূর্য অস্তমিত হয় না, আধুনিক মাসালা।
আমরা অনেকেই এখন বিভিন্ন দেশে ভ্রমণ করছি, আমাদের অনেকে বন্ধুবান্ধব এই বিষয়গুলো জানতে চাইছে। তাহলে যেখানে সূর্যাস্তের পরই সূর্য উঠে যায় বা সূর্য অস্তমিত হয় না, সেসব এলাকায় সূর্যাস্তের সাথে সাথেই আবার সূর্য উদয় হয়ে যায় বা সেখানে অনেক দিন সূর্য উদয় হয় না কিংবা অস্ত না যায়, সেসব এলাকায় মুসলমানদের উপর প্রতিদিনও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রমজান মাসের রোজা রাখা ফরজ। এসব এলাকায় নামাজ রোজার সময় নির্ধারণের জন্য করণীয় হলো সবচেয়ে নিকটবর্তী যে এলাকায় পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাওয়া যায় সে এলাকার সময়ের সাথে মিলিয়ে নামাজ রোজা আদায় করা। এটাও বিস্তারিত ফিকহুন নাওয়াজিল কিতাবে উল্লেখ আছে, 2 নম্বর খণ্ড 154 পৃষ্ঠা। একটা গুরুত্বপূর্ণ মাসালা, এটা আধুনিক মাসালা, রোজা অবস্থায় কানে তেল, ড্রপ ইত্যাদি ব্যবহার করা। রোজা অবস্থায় কানের ভিতরে তেল, ড্রপ বা অন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে, এর দ্বারা কোনো রোজা ভাঙবে না। ড্রপ কানের ভিতর পানি চলে গেলেও রোজা ভাঙবে না। মাজাল্লাতুল মাজমাইন ফিকাহ 10 নম্বর খণ্ড 244 পৃষ্ঠা, আবার আর একটা পৃষ্ঠা আছে 365-তে। নাকের ড্রপ, স্প্রে ইত্যাদি ব্যবহার, মাসলা আগেও আমরা বলছি, তারপরও যেহেতু প্রশ্ন আসছে, আমাদের অনেক ভাই জানতে ইচ্ছুক। নাকের ড্রপ, স্প্রে ইত্যাদি ব্যবহারের পর তা যদি গলার ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। অবশ্যই গলায় না গেলে বা স্বাদ অনুভব না হলে রোজা ভাঙবে না। রোজা অবস্থায় অক্সিজেন নেওয়া, অক্সিজেন নিলে রোজা ভাঙবে না। ইনজেকশন, ইনসুলিন, স্যালাইন নিলে রোজা ভাঙবে না। অবশ্যই গ্লুকোজ জাতীয় ইনজেকশন অথবা যে সকল স্যালাইন ও ইনজেকশন খাদ্যের কাজ দেয় তার রোজা অবস্থায় মারাত্মক অসুস্থতা ছাড়া নেওয়া জায়েজ নেই। সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটা মাসালা, মস্তিষ্কের ওষুধ ব্যবহার করা। মস্তিষ্কের অপারেশনের ক্ষেত্রে মস্তিষ্কের ভিতরে কোনো ওষুধ ব্যবহার করা হলেও রোজা ভাঙবে না। তেমনি মাথার কোনো ক্ষততে ওষুধ লাগানোর ফলে বা মস্তিষ্কের ভিতর চলে গেলেও রোজা ভাঙবে না। গুরুত্বপূর্ণ মাসালা এটা। ভেন্টোলিন ইনহেলার, শ্বাসকষ্ট বা বক্ষব্যাধির জন্য এ ঔষধ ব্যবহার করা হয়ে থাকে। এটি ব্যবহার করলে রোজা ভেঙে যায়। তাই রোজা অবস্থায় যদি এই ঔষধ ব্যবহার করা হয় তাহলে পরবর্তীতে এর কাজা করে নিতে হবে। ওষুধ ব্যবহারের পর সুস্থ থাকলে বাকি দিন অনাহারেই কাটাতে হবে। সুতরাং অসুস্থতা বেশি হওয়ার কারণে দিনে তা ব্যবহার করা জরুরি হলে ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রে করণীয় হলো রমজানের রোজা রাখবে, আর উক্ত ওজরের কারণে ইনহেলার ব্যবহার করলেও অন্যান্য পানাহার থেকে বিরত থাকবে। পরবর্তীতে রোগ ভালো হলে এর কাজা করে নেবে। ওজর যদি সারা বছর থাকে তাহলে ফিদিয়া আদায় করবে। রদ্দুল মুহতার 2 নম্বর খণ্ড 395 পৃষ্ঠা, মাজাল্লাতুল মাজমাইল ফিকহা 10 নম্বর খণ্ড 2 নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে 31 পৃষ্ঠা বিস্তারিত। এরপরে 65 পৃষ্ঠা ফিকহুন নাওয়াজিল 2 নম্বর খণ্ড, এটাও 301 পৃষ্ঠায় বিস্তারিত বর্ণনা হয়েছে। আধুনিক মাসলার মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ মাসলা আমাদের কাছে এসেছে। নাইট্রোগ্লিসারিন অ্যারোসল জাতীয় এ ঔষধটি হার্টের রোগীরা ব্যবহার করেন। ডাক্তারের মতে ওষুধটি জিহ্বার নিচে 2-3 ফোঁটা দেওয়ার পর সাথে সাথে শিরার মাধ্যমে রক্তের সাথে মিশে যায়। এই হিসাবে ঔষধ ব্যবহার করার পর গলাতে ঔষধ না গেলে বা এর স্বাদ না পৌঁছালে রোজা ভাঙবে না। ফিকহুন নাওয়াজিল 2 নম্বর খণ্ড 299 পৃষ্ঠা। এন্ডোস্কোপির ব্যাপারে এ পরীক্ষার সময় টিউবের সাহায্যে পাকস্থলীতে পানি বা ওষুধ ইত্যাদি কোনো কিছু যদি দেওয়া না হয় তাহলে এন্ডোস্কোপির কারণে রোজা ভাঙবে না। কিন্তু যদি টিউবের সাথে বা এর সাহায্যে ভিতরে কোনো ঔষধ, পানি বা অন্য কিছু না দেওয়া হয় তাহলে রোজা ভেঙে যাবে। তাই যে ডাক্তার পরীক্ষা করবেন তার থেকে জেনে নিতে হবে যে টিউবের সাথে বা এর সাহায্যে ভিতরে কোনো কিছু দেওয়া হয়েছে কি না। এই বিষয়টা আমাদের কি করতে হবে, রক্ষা কিছু দেওয়া হয়েছে কি না। আল মুহিতুল বুরহানি 3 নম্বর খণ্ড 348 পৃষ্ঠা, আর রদ্দুল মুখতার 2 নম্বর খণ্ড 397 পৃষ্ঠা, মাজাল্লাতুল মাজমাইন ফিকহি ইসলামী 10 নম্বর খণ্ড 455 পৃষ্ঠা থেকে 465 পৃষ্ঠা, ফিকহুন নাওয়াজিল 2 নম্বর খণ্ড 300 পৃষ্ঠায় প্রকাশ থাকে যে রমজানে এন্ডোস্কোপি করার প্রয়োজন হলে ইফতারের পর করার চেষ্টা করবে। কথাটা হলো পরিষ্কার কথা আর কি। এনজিওগ্রাম করলে রোজা নষ্ট হয় না।
ফিকহুন নাওয়াজিল 2 নম্বর খণ্ড 298 পৃষ্ঠা। হার্টের রোগীদের যে এনজিওগ্রাম করতে হয়। পেশাবের রাস্তায় ক্যাথেটার বা অন্য ঔষধ ব্যবহার। পুরুষ বা মহিলাদের পেশাবের রাস্তায় কোনো ধরনের ঔষধ বা ক্যাথেটার বা পরীক্ষা নিরীক্ষার জন্য কোনো যন্ত্র ইত্যাদি প্রবেশ করালে রোজা ভাঙবে না। তদ্রূপ এখানে কোনো ঔষধ দিলেও রোজার ক্ষতি হবে না। ফিকহুন নাওয়াজিল 2 নম্বর খণ্ড 300 পৃষ্ঠা। আর মাজাল্লাতু মাজমাইল ফিকহিল ইসলামী দশম সংখ্যা 2 নম্বর খণ্ড 365 থেকে 454 পর্যন্ত। জাবিতুল মুফতারাত, এটার 176 পৃষ্ঠায় আছে। সাবজিটর ব্যবহার, মলদ্বার দিয়ে কোনো ওষুধ ভিতরে প্রবেশ করালে রোজা ভেঙে যাবে। যেমন জ্বর বা ব্যথার কারণে ডুশ বা সাপোজিটর ব্যবহার করা, রোজা ভেঙে যাবে। ডায়ালাইসিস, রোজা অবস্থায় রক্ত দেওয়া নেওয়া দুটোই জায়েজ। রোজা অবস্থায় রক্ত দেওয়া নেওয়া দুটোই জায়েজ, এর কারণে রোজা ভাঙবে না। তাই ডায়ালিসিসের কারণে রোজা ভাঙবে না। তবে রক্ত দেওয়ার কারণে অধিক দুর্বল হয়ে পড়ার আশঙ্কা থাকলে রোজা অবস্থায় রক্তদান মাকরুহ। সকল দর্শক শ্রোতাদের প্রতি বিশেষ আন্তরিক মোবারকবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। এরকম জরুরি কিছু মাসলা মাসাইল আমাদের যদি জানতে ইচ্ছা হয়, আমরা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে নক করব। ইনশাআল্লাহ আমরা কোরআন হাদিস থেকে জোরালো সবিস্তারে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। WhatsApp number 01739839220, 01739839220। তাই সকল বন্ধুবান্ধব ও শ্রোতাবৃন্দদেরকে ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে শেষ করছি। আল্লাহুম্মা ফাক্কিহনা লিমা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা, আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা গফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।